গুড মর্নিং সকলকে, অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো আজকে অনেক দিন পর একটা বড় ভিডিও করছি। তো সকাল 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 সাড়ে আটটা এখন বাজতে যায়, তো সকাল সকাল ভিডিওটা শুরু করছি। তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সেটা দেখাচ্ছি কেন, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখাচ্ছি। তো সকাল সকাল মা এখানে বসে পড়েছে কচু নিয়ে, এটা শোলা কচু না। তো আগের দিন একটা ভিডিও আমি কী করে পোস্ট করেছিলাম, দেখেছেন যে মাসি বাড়িতে গেছি কচু তুলেছি, তো সেই কচুটাই তো লতি খাওয়া হয়ে গেছে। এবার আজকে কচুর শাক খাবো, এই কচুর শাকটাই মা কাটছে এখন। শোলা কচু বলে এইটা, মাসি বাড়ির কচু টেস্টই অন্যরকম বলো মা। এই লতিটা আগের দিন রান্না করেছিলাম, কোনো সেদ্ধ করতে হয়নি, আপনা আপনি গলে গেছে এই সেই কচু। তো মা এখন কাটছে, এই যে কেটে কেটে এখানে রাখছে, ভালো করে ধোবে পরিষ্কার করবে। এর নিচে একটু কচুও ছিল বলো, শোলা কচু, সেটাকে আমরা রান্না করে খেয়েছি, ভেজেও খেয়েছি।
এটুকু দিয়ে দেবো।
হ্যাঁ এটা দিয়ে দাও, আঠা আঠা হবে তাহলে দিয়ে দিলে। কচু খেতে খুব ভালো লাগে, আমাদের বাড়ির সবাই কচু খেতে ভালোবাসে, আর কচু খাওয়াও খুব ভালো। বেশি না, বেশি খেলে আবার গ্যাস হয়, মানে যতটা দরকার মাঝে মধ্যে কচু খাওয়া ভালো। কচুটা একটুখানি মানে কদিন আগে কেটে নিয়ে এসেছে তো একটু শুকনো শুকনো হয়ে গেছে। পরপর কচু খাওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও আপলোড করছি, কচু শাক, কচু লতি, কচুর তরকারি, সেই কারণে কচু খাওয়া চলছে মোটামুটি। তো আজকে কচুর শাকটা রান্না করব, কী দিয়ে রান্না করব দেখাচ্ছি। তো বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে, এই যে একদম দেশি চিংড়ি মাছ, মানে সবুজ কালার, ফ্রেশ টাটকা। আর এই চিংড়ি যে খেতে কি দুর্দান্ত টেস্ট আর স্বাদ, যারা খেয়েছেন তারা জানেন, যারা না এখনও পর্যন্ত না খেয়ে থাকেন, মানে আছেন না খেয়ে, প্লিজ খাবেন, খুব টেস্ট এই চিংড়ি। তো এই চিংড়ি দিয়ে আজকে আমাদের কচুর শাক কিন্তু রান্না হবে। তো কচুর শাক তো কাটা হয়ে গেছে, আপনারা দেখেছেন। এবার এটা রান্না করব। তো কড়াইতে লবণ হলুদ দিয়ে এটাকে সেদ্ধ বসাচ্ছি, ভালো করে সেদ্ধ করে নেবো। ভালো করে সেদ্ধ না করলে কিন্তু এর টেস্ট হবে না, অনেক সময় গলাও ধরতে পারে, তাই এটা একদম ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো কচু কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। কচু কতটা কচু ছিল দেখুন কতটা হয়ে গেছে। কচু এরকমই রান্না করলে আলু কমে যাবে। কী কী লাগছে বলে দিচ্ছি। এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, চিংড়ি মাছ দিয়ে কচু শাক করবো, আর পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ কুচি রেখেছি, রসুন থেতো করে রেখেছি। সর্ষের তেল গরম হয়ে গেছে, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি।
হালকা করে ভেজে নিয়ে এই রসুন থেতো করে রেখেছি আর পেঁয়াজ কুচি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে ভেজে নেবো। আপনারা চাইলে চিংড়ি মাছটা আলাদা ভেজে নিতে পারেন, কিন্তু আমি আর ভাজবো না, এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেবো। তো পেঁয়াজ রসুন চিংড়ি মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি। এই যে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। এবার সেদ্ধ করে রাখা যে কচুটা আছে এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে একসাথে মিশিয়ে নেব। আর স্বাদ অনুযায়ী লবণ, চিনি আর হলুদ দিয়ে এটাকে ভালো করে যে কচুর যে জলটাকে আছে পুরো জলটাকে শুকিয়ে নেব। তাহলে কিন্তু আমাদের চিংড়ি মাছ দিয়ে কচুর শাক একদম রেডি। আর তার স্বাদ তো অপূর্ব, সে আর বলার ভাষা নেই। তো আমাদের কচুর শাক কিন্তু রান্না প্রায় হয়েই এসছে। এবার আমি যে বারবার ভেবে নাড়ছি, কেন আমার গ্যাসটা একদম বাড়ানো রয়েছে, আমি একটুখানি তাড়াতাড়ি রান্না করছি বলে গ্যাসটাকে একটুখানি বাড়িয়ে রেখেছি। সেখানে বারবার নাড়তে হবে, নাহলে কিন্তু তলাটা একদম ধরে যাবে কচুর শাকটা। আর যদি আপনার হাতে সময় থাকে তাহলে গ্যাসটা একটু কমিয়ে ধীরে সুস্থে রান্না করতে পারেন, জলটাকে শুকানোর জন্য পুরোপুরি। জল না শুকালে কিন্তু গলা চুলকাবে, বেশিরভাগ ক্ষেত্রে তাই হয়। জলটা পুরোপুরি শুকিয়ে দিতে হবে। এবার লাস্টে একটু ঘি দিয়ে নামাবো, ভালো লাগে ঘিয়ের গন্ধ থাকলে ভাজা মশলা। তো কচুর শাক রান্না হয়ে গেছে, দেখাচ্ছি কচুর শাকটা। আচ্ছা পরে দেখাচ্ছি একবারে। কচুর শাক হয়ে গেছে রান্না। এখন কড়াই বসিয়ে দিয়েছি, দেখি কী রান্না করবো সেটাও দেখাচ্ছি। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই হয়ে গেছে গরম, ধোয়া উঠছে, গ্যাসটা একটু কমিয়ে দিন। এই যে এখানে কাতলা মাছের কানকোয়া আছে, সাইজগুলো একটু দেখো জাস্ট বড় বড়, খুব সুন্দর, মাছটা খুব বড়। তো এগুলো এগুলোকে ভেজে নেব। তো কচুর শাক তো রান্না হয়ে গেছে। এখন বানাচ্ছি কাতলা মাছের যে কানকোয়া আছে সে কানকোয়ার ঝাল। কাতলা মাছের কানকোয়া আলু ভেজে নিয়েছি। আর এখানে মশলা আমি কিছু ফোড়ন দিইনি, একটুখানি পেঁয়াজ কুচি ভাজে ভেজে নিয়েছি ভালো করে। তার মধ্যে আমাদের যে রেগুলার যে মশলা, আদা রসুন ধনে জিরে কাঁচা লঙ্কা, পাকা কাঁচা পাকা লঙ্কা, টমেটো সব পেস্ট করে ভালো করে এখন মশলাটা কষাচ্ছে। এই যে আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে হলুদ লবণ স্বাদ অনুযায়ী দিয়ে ভালো করে মশলাটা কষাচ্ছি। যেহেতু একটু কালিয়া তাই একটু তেল মশলা একটু বেশি হবেই। তো মশলা আমাদের সম্পূর্ণ কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু আর কানকোয়াগুলো এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল ঢেলে দেবো। কানকোয়া দিয়ে আপনারা ডালও খেতে পারেন, মুগ ডাল বা গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট, সবই ভালো লাগে। আমরা যেহেতু কালিয়ার মতো রান্না করলাম।
যত বড় কাতলা মাছ হবে তত বড় কানকোয়াগুলো বড় হবে, খেতেও খুব টেস্ট হবে। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, কচুর শাক হয়ে গেছে, আর কাতলা মাছের যে কি বলো এটা কানকোয়া দিয়ে কালিয়া সেটা হয়ে গেছে। দেখাচ্ছি কেমন রান্না করেছি, দেখাচ্ছি। তো রান্না হয়ে গেছে, একটু ঢেকে রেখেছিলাম, তো ঢাকনা খুলছি। বাহ বাহ বাহ, কি সুন্দর, একদম বিয়ে বাড়ির অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের কালিয়া, মানে কাতলা মাছ না, কানকোয়ার কালিয়া। এই যে এই হলো আমাদের এই রান্না বান্না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রান্না বান্না তো সব কমপ্লিট। এই যে এরকম সুন্দর লাগছে দেখতে, তো একটুখানি ভদ্র মানুষের মতো হবো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবো। স্নান টান হয়ে গেছে সকালবেলা, এখন ওই জামা কাপড়টা ছেড়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবো। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে দুপুরে লাঞ্চ মেনুটা আমি পরে শেয়ার করে দেবো, যা রান্না করলাম তাছাড়াও আরও জিনিসপত্র আছে, সেগুলো শর্ট ভিডিওতে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে কিন্তু অতি অবশ্যই ফলো করে দেবেন। টাটা।